আজকে আপনাদের সামনে শুধুমাত্র বলবো যে আহলে হাদিস এটা নতুন কোনো দল নয়, এটা ইংরেজদের দেওয়া কোনো নামও নয়, কোনো দলও নয়, কোনো মানহাজ এটা নয়। তার জ্বলন্ত প্রমাণ কয়েকটা কোরআনের আয়াত, তারপর হাদিস থেকে, তারপর সালফে সলিনের কিছু কল থেকে আপনাদের কাছে আমি আলোচনা করার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। পবিত্র কোরআন খুলবেন, সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর একশো বাইশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্যাংশে বলছেন, বিশেষ করে কিছু কিছু মানুষ যখন একসঙ্গে দলবদ্ধ হয়ে জিহাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ছিল, এই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করছেন। অতঃপর পবিত্র কোরআন সূরা মাইদ সূরা তওবা আয়াত নম্বর একশো বাইশ যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে একটা দল কেন থাকলো না যারা দ্বীনের জ্ঞান অর্জন করবে, তাফাক্কাহু ফিদ্দিন, এবং তার স্বজাতিদের কাছে গিয়ে এই দ্বীনি আলোচনা করবে, তাদের আকীদা বিশ্বাসকে সংশোধন করে দেবে। এই আয়াত যখন অবতীর্ণ হয়, এই আয়াতের ব্যাখ্যা করছেন দুশো চার হিজরিতে মৃত্যুবরণ করেন ইয়াজিদ বিন হারুন, একজন বিখ্যাত তাবির পরবর্তী প্রজন্ম। শিয়ারু আলামান নুবালাতে ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ অষ্টম খণ্ডের চব্বিশ পৃষ্ঠে আলোচনা করে বলছেন যে তাফাক্কাহু ফিদ্দিন এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে ইয়াজিদ বিন হারুন একজন বিখ্যাত মুহাদ্দিস তিনি বলছেন হুম আসসাহাবুল হাদিস, এই তাফাক্কাহু ফিদ্দিন আল্লাহ যে কোরআনে বলছে একটা দল থাকা চাই যারা দ্বীনের জ্ঞান অর্জন করবে, মানুষকে সচেতন করবে, এরা হচ্ছে আহলে হাদিস। এটাকে আজকের কথা না আজ থেকে বারোশো বছর আগেকার কথা? কথা বলেন। ইয়াজিদ বিন হারুন দুশো চার হিজরিতে মৃত্যুবরণ করেন, সেই সময় তিনি এই কথা বলে দিয়েছেন। পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনসত্তর আমরা সকলে জানি যে আল্লাহর আনুগত্য করলো, আল্লাহ রাসূলের অনুসরণ করলো, তারা কার সঙ্গে থাকবে? ওয়া নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা ওয়া সলেহিন। চার শ্রেণীর কথা আছে না নেই? চার শ্রেণীর কথা স্পষ্ট, নবীদের সঙ্গে, শহীদদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, আর একজন থেকে যাচ্ছে সলেহীন। এই সলেহিনের আয়াতের তাফসীর করছে সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, ইমাম জাহাবি তিনি তারপরে নকল করে দিয়েছেন। এই যে সলেহীন, তিনি বলছেন ইয়ানি আহলুল হাদিস, এরা হচ্ছে আহলে হাদিস। ভাই কে বলেন তো? সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ একশো ছেষট্টি হিজরিতে মৃত্যুবরণ করে, আজকের কোনো মানুষ নয়। কিন্তু আজকে বিশেষ করে উপমহাদেশ কেন্দ্রিক মানুষ যখন আক্রোশে পড়ে আহলে হাদিসকে ইংরেজদের দালাল বলে, কি বলে না? কথা বলেন, তাই কি ইংরেজদের দালাল বলছেন?